গত 14ই মে থেকে 1 জুন 15 দিনে বিজেপি কর্মীদের বিরুদ্ধে শুধু একটি থানাতেই মোট 47টি এফআইআর দায়ের হয়, যার সবকটি ওপেন এন্ডেড এফআইআর। অভিযোগ, পুলিশ বেশ কয়েকটি সুমোটো মামলা করে। লোকসভা ভোটে বিজেপিকে হেনস্থা করতেই মিথ্যে মামলা দেওয়া হয় বলে অভিযোগ তুলে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয় বিজেপি। সেই মামলায় বিজেপি কর্মীদের বিরুদ্ধে দায়ের হওয়া 47টি এফআইআর এর ওপর অন্তর্বর্তী স্থগিতাদেশ দিল কলকাতা হাইকোর্ট। আপাতত 3 সপ্তাহের জন্য এই স্থগিতাদেশ দেওয়া হয়েছে। 3 সপ্তাহের মধ্যে ওই বিজেপি কর্মীদের বিরুদ্ধে পুলিশ কোনো কড়া পদক্ষেপ করতে পারবে না বলেও জানিয়েছেন কলকাতা হাইকোর্টের বিচারপতি অমৃতা সিনহা। বিচারপতির প্রাথমিক পর্যবেক্ষণ, দায়ের করা 47টি এফআইআর এ অভিযুক্ত বিজেপি কর্মীদের বিরুদ্ধে মোটামুটি একই অভিযোগ আনা হয়েছে। তাই এফআইআর গুলির সারবত্তা রয়েছে কিনা তা খতিয়ে দেখা হচ্ছে। 47টি এফআইআর দায়েরের প্রয়োজন ছিল কিনা তাও তদন্ত সাপেক্ষ। সেই কারণেই আপাতত 3 সপ্তাহের জন্য অভিযুক্ত বিজেপি কর্মীদের বিরুদ্ধে পুলিশ কোনো পদক্ষেপ করতে পারবে না বলে জানিয়েছেন বিচারপতি অমৃতা সিনহা।
মহামান্য আদালতকে আমি অনুরোধ করব, আপনি স্পেশাল তদন্তি টিম পাঠিয়ে দেখুন যে এই মিথ্যাচার শুভেন্দু অধিকারীর বক্তব্য আপনাদের কাছে আবেদন করেছে যে এটা মিথ্যা মামলা না, ও একজন সর্বভারতীয় মিথ্যাবাদী। অতএব আপনারা রাজ্য সরকারকে বিশ্বাস যদি নাও করতে পারেন, আপনারা নিজেদের তদন্ত টিম এক্স জাজদের পাঠিয়ে আপনারা দেখুন মানুষরা কত পথে বসে কান্নাকাটি
করছে। আইন শৃঙ্খলা দিতে এই রাজ্য সরকার ব্যর্থ, কিন্তু পুলিশ প্রশাসন নন্দীগ্রামে ভারতীয় জনতা পার্টির কর্মী কার্যকর্তাদের উপর রাজনৈতিকভাবে না পেরে উঠতে পেরে এরকমভাবে 47টি ভুয়ো এফআইআর করে আমাদের ভারতীয় জনতা পার্টির কর্মী কার্যকর্তাদের ফাঁসানোর অপচেষ্টা আজকের কলকাতা হাইকোর্টের জাজমেন্টে সেটা ব্যর্থ হয়েছে।
নন্দীগ্রামের আইন শৃঙ্খলার জন্য থাকবে দুটি থানা ও দুটি আউটপোস্ট। নন্দীগ্রাম থানা ভেঙে রেয়াপাড়া ও তেখালি দুটি নতুন থানা করার উদ্যোগ। রামচক আউটপোস্ট এবং সোনাচূড়া আউটপোস্ট, এই দুটি আউটপোস্ট করার সিদ্ধান্ত নবান্নের। কোন থানার অধীনে কোন এলাকা থাকবে তাও নির্দিষ্ট করেছে রাজ্যের স্বরাষ্ট্র দপ্তর। রাজ্য মন্ত্রিসভার অনুমোদনের জন্য প্রস্তাব পাঠাচ্ছে স্বরাষ্ট্র দপ্তর, নবান্ন সূত্রে খবর।
তাই আজকে নবান্ন বাধ্য হয়ে নন্দীগ্রামের একটা থানাকে আজকের রেপাড়া থানা এবং তেখালি বাজার থানা ঘোষণা করেছেন এবং দুটো আউটপোস্ট সোনাচূড়া এবং রামচক আউটপোস্ট করেছেন বাধ্য হয়ে এই বিজেপির অত্যাচারের জন্য।